Welcome to the show. Welcome friends, আমি সৌরভ। তো আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। তো তাণ্ডব মুভিটা কি কি ভুলে গেছেন? অবশ্যই ভুলে যাওয়ার মতো মুভি না এটা, কিংবা Shakib খানকে ভুলে যাওয়ার মতো কিছু নাই। তবে হ্যাঁ, তাণ্ডব আবার তার তাণ্ডব শুরু করবে, এতে কোনো সন্দেহ নাই। তো ঈদের খুব একটা দেরি নাই, মুভিটা ঈদে রিলিজ করতেছে। মেবি 7 তারিখে মুভিটা রিলিজ করবে, 7 তারিখে ঈদ। তো হাতে আর 10-12 দিন সময় আছে। এর মধ্যে আসলে আমরা মুভিটার হয়তোবা ট্রেলার দেখতে পাবো না, কারণ রায়হান রাফি তিনি সেভাবে মুভির প্রমোশন করেন না কিংবা ট্রেলার ড্রপ করেন না। তবে এটা নিয়ে সংশয় আছে, দেখা যাক মুভিটার ট্রেলার আদৌ আসে কি না। তবে হ্যাঁ, মুভিটাতে অবশ্যই 3-4টে গান আছে, মেবি গানগুলো তো রিলিজ করা হতে পারে। তবে আজকে আমি যে আপডেটটা দেবো এটা অনেক বড় একটা আপডেট। আমি বাংলাদেশি কিছু Shakib খান ফ্যান ক্লাব যেগুলো আছে সেগুলোর সাথে যুক্ত, মানে সেগুলোতে আমিও জয়েন আছি। তো সেখান থেকে আমি একটা জিনিস দেখতে পারলাম যে তাণ্ডবের টাইটেল সং যেটা, মানে টিজারে আমরা যে গানটা শুনতে পেয়েছিলাম, তো সেটা আসলে তাণ্ডবের টাইটেল সং হতে যাচ্ছে মেবি। তো সেই গানটাকে খুব শীঘ্রই রিলিজ করা হবে। ইভেন এই সপ্তাহে কিন্তু সেই গানটাকে রিলিজ করা হবে, তাণ্ডবের ফার্স্ট সং টাইটেল ট্র্যাক যেটা। তো দেখা যাক আসলে সেই গানটা এই সপ্তাহে রিলিজ করে কিনা, নাকি তার জায়গায় কোনো রোমান্টিক একটা গান নিয়ে আসা হয়। অবভিয়াসলি যেহেতু মুভিটা রিলিজের আর 10-12 দিন সময় আছে, তো এর ভিতরে দু একটা গান অবশ্যই রিলিজ করতে হবে, কারণ টিজার দিয়ে যেভাবে মুভিটার হাইপ ক্রিয়েট করছিল, তো সেটা কোথাও গিয়ে মানে সবার কাছে পৌঁছাতে পারে নাই এবং যে হাইপটা ছিল সেটা অনেকটাই কমে গেছে। কারণ আপনি একটা টিজার নিয়ে আসবেন, এরপর আর কিছু নিয়ে আসবেন না, দুম করে ঈদে মুভিটাকে রিলিজ করবেন, তাহলে ভাই মুভিটার হাইপ তো কমবেই। তো সেখান থেকে বলতে গেলে রায়হান রাফি তার যে প্রমোশনাল স্ট্র্যাটেজি, তিনি যেভাবে প্রমোশন করে থাকেন মুভিটার, এর আগে আমরা দেখছি তিনি ট্রেলার নিয়ে আসে না, গানগুলো আগে রিলিজ করে। তো দেখা যাক ঈদের আগে অবশ্যই 2-3টা গান রিলিজ করবে। তো 10-12 দিনের মধ্যে দুই তিনটা গান রিলিজ করা আসলে দুই একদিন পর পর একটা করে গান রিলিজ করতে হবে তাকে। তো ফার্স্ট সং টাইটেল ট্র্যাক আমরা কবে দেখতে পাই? আমার যতটুকু মনে হয় যে তারা যেহেতু আপডেটটা বের করছে যে কোনোভাবে, তো এই সপ্তাহে কিন্তু তাণ্ডবের ফার্স্ট সং রিলিজ করবে। তো মেবি টাইটেল ট্র্যাক কিংবা একটা রোমান্টিক গানও তারা রিলিজ করতে পারে। ইভেন আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই তাণ্ডবের ছোট্ট একটা ক্লিপ, শুটিংয়ের ক্লিপ ভাইরাল হয়েছিল, যেখানে সাবিলা নূর এবং Shakib খানকে দেখা গেছিল একটা বাইকের ইয়ে ছিল আর কি, বাইক নিয়ে সাবিলা নূরের পাশে হেঁটে যাওয়া, মেবি সেটা একটা কোনো গানেরই সিন ছিল। তো সেটা খুব ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায় এবং সেই শুটিংটা কিন্তু হয়েছিল বাংলাদেশের রাজশাহী জেলাতে, রাজশাহীতে, অর্থাৎ এফডিসিতেও প্রচুর শুটিং করছে তারা এবং রাজশাহীতে সেই গানটার শুটিং হয়েছে। তো দেখা যাক, এখনও কিন্তু তাণ্ডবের পুরো শুটিং কিন্তু শেষ হয় নাই, অল্প কিছু শুটিং বাকি আছে। তো তারা কতটুকু আর কি মুভিটার প্রমোশন করতে পারে এবং এটা আসলে দেখবার বিষয়। এবং তাণ্ডব মুভিটাতে মেবি 3 থেকে 4টা গান আছে, একটা আইটেম গানও থাকবে, রোমান্টিক গান থাকবে, টাইটেল ট্র্যাক থাকবে, এতটুকু আমি বলে দিলাম। তো ফার্স্ট সং কবে রিলিজ করে এটা এখন দেখবার বিষয়। আর ট্রেলারটা মুভির তারা রিলিজ করে কি না, আমরা অনেক সময় দেখছি বাংলাদেশি মুভি সেগুলোর কিন্তু গানগুলো ঈদের পর, অর্থাৎ মুভিটা রিলিজ হওয়ার পরেও তারা গানগুলো রিলিজ করতে থাকে। এটা তাদের কোন ধরনের প্রমোশন আমি বলতে পারবো না, তবে তাদের প্রমোশন একদমই ঠিকঠাক হয় না। এবং তাদের যে ইনকাম, তাদের যে সেখানে তো কোনো বক্স অফিস নাই, তাদের যে ইনকাম, তারা যে ইনকামটা বলে আর কি, সেটা কতটুকু সত্য আমি জানি না। কারণ ঢাকা শহরে এভারেজ 2 থেকে 3 কোটি লোক যদি বসবাস করে, তো ঈদের ছুটিতে সেখানে কিন্তু সবাই নিজ নিজ গ্রামে চলে আসে, তো সেখানে কিন্তু কোনো লোক থাকে না। আর এত ইনকাম কীভাবে সম্ভব আমি সঠিক বলতে পারবো না, কারণ বাংলাদেশ প্রচুর গ্রাম নিয়ে আসলে ঢাকা শহরে ছুটির সময় কিন্তু সেখানে কেউ থাকে না এবং গ্রামে কিন্তু সেইভাবে কোনো হল নেই। বিশেষ করে বাংলাদেশে হলের সংখ্যাই অনেক কমে গেছে, প্রায় 100-র মতো বা 100-তে ঠেকছে এইরকম আর কি। তো 100 হলে কি করে এত টাকা ইনকাম এটা আমি বলতে পারবো না। তবে যাই হোক, Shakib এর পারফরমেন্স কিংবা তার রিসেন্ট মুভিগুলো দুর্দান্ত, তার পারফরমেন্স দুর্দান্ত, এটার প্রশংসা করতে হবে অবভিয়াসলি। দেখা যাক কি হয় এই মুভিটা, আসলে তাণ্ডব মুভিটা রায়হান রাফি কতটুকু কি করতে থাকে এবং বরবাদের যে কালেকশন সেটাকে বিট করতে পারে কিনা, এটাই আসলে দেখবার বিষয়। তো এই আপডেটটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।